আরাম লাগে তো। কক্সবাজার সেলিন আমেরিকার তো হেলিকপ্টার ভাড়া করে আনা ফের গিবে। আর ভাবি তোরা যাবে ফেসবুকত দেখো, এবার আরে সেভ করে দে, আর জলদি সেভ করে নি ফেলা। বহুত জনে ইন দিয়ে দিয়ে গেল দে আর বাজি। যারা বড় বার গো আছে, যারা বউ লাথি হাই তারা তো গম না লাগবে। আর যারার ঘরত এই ধরনের বউ কলে জামারি দিতে পারিব, ইতার আলদি ঠিক আছে।
একটু আগুন একটু দিলে তাহলে
কি নোয়াশিরি নলা তো তালাকা বুলত দে, তাল না বুঝত দে।
আমার বড় গুণে তন্ময় যাবে।
একখানা করে ধৈর্য ধরো, আমি তোমার জিবা সেভ করে দিবে চেহারা একা দেখাইম। এখন নয় লাস্টে আবার আইন করিস আর আর দোনা দা। আর আর জামাইবু হাই নাই ফরিতাই বার্গ তোরা হন বাত না হাবাইলেও মারলে আই আসি ফাঁসে সব সময় জামাই। হ্যাঁ ভাবি বেশি দেয় বলে ডরাত দে।
ডরারি বেশি বেরিয়ে আনা করবে না, সম্মান তারা দিয়ে আনা করবে না।
আমি ফেসবুক মেশিনও দিও
ফেসবুক নগরি খালাম মার গেল আয় সম্মান দিলে আর সম্মান দিব না।
দিলে এখানে দিলে
হুম কি আর ফোন
ও মা গরি ইন অহংকার।
বেজে না।
যারা তো টিয়া নাই ঘরত বউ সেভ করে তেরিয়া দুটি বেলেট দি বাংলা সাবান দি এবং আইয়া চল্লিশ টিয়া দিয়ে রাং দিয়ে দিয়ে তিরিশ বার করি সেভ করে নিয়েন।
যারা তুন বিড়ি ইমবালা নালায় তারা নচাইও, আর যারা তুন মনে দে এলে বহুজনের বউয়ে আদর মহাব্বত করে এতারা চাইও। যারা বউ লাতি হ কিলে হ বউ লাতি হ কিল হ বেইজ্জত গরজের সম্মান নভ ইতারা লাই বেরিয়ে নয় আবার ইতারা নচাইও। যারা বউ দেই তার ইতারা লাই বহুত জনের কোয়ালত জামাইর বউ লাথি জামাইর কোয়ালত ও বিয়ে আর সেফ ইবে যদি সে দোকান করতে যাই বিয়ে বিয়ে একখান দোকান গেলে হাতন আশ্চর্য রইত। এখন মানা করি ফেলি ইজুর ফি দোনার সমান এনেছ।
মানা তোর মানা ইয়ে না বলে
হুম সমান এনেছ। খুবই সুন্দর ইয়ে, খুবই চমৎকার ইয়ে। এখন দিন ফিটকিরি এখন আয়া বিয়েটা ফোন নাকি সুন্দর করে দে বউয়ে সঙ্গে কিন্তু বার্মিকে খুব সরস হয়ে দেখিও। সেলে দোকান করলে এলে নব, সেলে দোকান করলে আলার এলে নব। হ্যাঁ ফিটকিরি দিলে মারা সেভ করে না পারে ফিটকিরি দিবে জীবাণু তাহলে মরে যাবে। ব্যাগ গুনে দোকানত গড় বা ঘরত গড় আর হাত তো গহনি বরল নুড়ে কিনলেই I save করে না পারে ফিটকিরি ব্যবহার করি ঘরত হোক দোকানত হোক। আঁকা বেজে আরে জি জি নিজে কাকা ডিস্টার্ব হয়ে ফরাইব মুসুদ্দ। হুম ফোরন মানে জীবাণু মুক্ত হন। মিটিং কিলিং ওই যে ইয়া ইয়া তো বেশি ভালো রে।
তুমি গরিব হাত তালা করে দিতে কি বিকতাম না
ওই যে ওই যে ওই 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 আমার মাথা করার ভিতরে গলা কোনা ওই যে
দিলে বোত হয়েছে গো, বোত হয়ে গিয়ে
বোতল যাবে জীবাণু মরে যাবে তত্ত্ব হাড়া হলে ফুয়াই যাবে। হুম প্রাইসে গিয়ে গিয়ে দেখতে লেগে।
সুন্দর হয়ে গিয়ে।